আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম বাংলাদেশের জনপ্রিয় একটি বাইক বাজাজ। ছোট বড় সবারই পছন্দের একটি বাইক বাজাজ, তেলে সাশ্রয়ী একটি বাইক বাজাজ। বাজাজ 125 সিসি। এই বাইকটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটি বাইক এবং শোরুম কন্ডিশন একটি বাইক। এই বাইকটি মাত্র 2600 কিলোমিটার চলা। এই বাইকটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এলাহী বাইক কর্নার থেকে। এলাহী বাইক কর্নারে অসংখ্য বাইক রয়েছে, আপনারা আমাদের শোরুমে এসে বাইক ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে বাইক ক্রয় করতে পারবেন অনলাইনের মাধ্যমে। 10,000 টাকা বুকিং মানি দিয়ে কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে আপনারা বাইক পারচেস করতে পারবেন। এই বাইকটি সম্পর্কে বলতে গেলে আমি পাঁচটা গুণ আপনাদেরকে দেখাবো, একদম ফ্রেশ। সে পাঁচটা গুণ আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। যারা আমাদের ইউটিউব এবং ফেসবুকে নতুন, তারা আমাদের ইউটিউব এবং ফেসবুকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। প্রথমে আমি সাইড থেকে এই বাইকটির লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। এই বাইকটি কখনোই কেউ বুঝতে পারবে না যে পুরাতন, একদম নতুন একটা ফ্রেশ কন্ডিশন একটি বাইক আপনারা দেখতে পাচ্ছেন। 125 সিসি বাইক। এই বাইকটি 23-24-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে। এই বাইকটি সম্পর্কে আমি এখন রিভিউ করে দেখাবো আপনাদের। প্রথমেই দেখাবো চাকা। চাকাটা দেখতে পাচ্ছেন, মাত্র শোরুম থেকে বের করে নিয়ে আসার মতো একটা বাইক, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। এবং আপনাদেরকে মাঠঘাটটা দেখাবো। মাঠঘাটে কোনো প্রকার দাগ বা কোনো ভাঙ্গার কোনো চিহ্ন নেই, একদম ফ্রেশ কন্ডিশনে, যেমন শোরুম কন্ডিশনে বাইক সেম টু সেম। এবং আরেকটা প্রমাণ আপনাদেরকে দেখাই, এই ডিস্কে যদি আমার হাত একটু আটকে যায় বা ইয়ে হয়, তাহলে বুঝতে পারবেন এই ডিস্কটা বেশি ক্ষয় হয়েছে, কোনো বিট নাই, একদম সেম 0 কিলোমিটার চলার মতো একদম ফ্রেশ কন্ডিশন নতুন বাইক। এই বাইকটি যারা অনলাইনে ক্রয় করবেন তারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবং আমি মাঠঘাট দেখালাম আপনাদেরকে, এখন দেখাবো দুটা শোকাপ। শোকাপটা দেখেন, একদম একদম ঝকঝক করছে আয়নার মতো, একদম আয়নার মতো ঝকঝক করছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির হেডলাইট। হেডলাইটটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনে, কোনো প্রকার দাগ বা কোনো স্ক্র্যাচ নাই। এখান থেকে শুরু করে একদম শেষ অবধি পর্যন্ত কোনো প্রকার দাগ বা কোনো জায়গায় ভাঙ্গার কোনো চিহ্ন নাই, আপনারা দেখতে পাচ্ছেন। যদি এই বাইকটা যদি পাল্টি হতো বা পড়ে যাইতো, তাহলে এই দিকে বা এই যে লুকিং লাইট, লুকিং লাইটে দাগ পড়তো বা এখানে দাগ পড়তো, এগুলো কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, কোনো প্রকার দাগ বা কোনো ভাঙ্গার চিহ্ন নাই। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির ক্লাসে দেখেন এখানে কোনো প্রকার দাগ বা ভাঙ্গার কোনো চিহ্ন নেই, একদম নতুনের মতো দেখা যাচ্ছে। এবং হ্যান্ডেলটাও সেম, এবং চাপা সুইচ একদম ফ্রেশ কন্ডিশনের মতো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এই বাইকটির টাঙ্কি সম্পর্কে যদি কিছু বলি, আপনাদেরকে ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন এই বাইকটির টাঙ্কি কত সুপার ফ্রেশ, একদম নিখুঁত, কোনো প্রকার কোনো দাগ বা ভাঙ্গার বা কোনো মরিচার কোনো চিহ্ন নাই, একদম ফ্রেশ, কোনো জায়গায় রং ওঠা বা রং করা বা কোনো কিছুরই চিহ্ন নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক আপনারা দেখতে পাচ্ছেন। এই বাইকটি টাঙ্কি সুপার ফ্রেশ, আমার মুখ আয়নার মতো দেখা যাচ্ছে, একদম গ্লাস। এখন আমি আপনাদেরকে দেখাবো এই গাড়ির ইঞ্জিন। ইঞ্জিনটাই হলো মেইন, একটা গাড়ির ইঞ্জিনটাই হচ্ছে প্রধান। ইঞ্জিনে কোনো প্রকার নাট বা কোনো কিছু করা নাই, একদম সুপার ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ একটি বাইক। এখন আমি ব্যাক সাইডটা দেখাবো। ব্যাক সাইডে কোনো প্রকার ভাঙ্গা বা কোনো কিছু না। এই যে চাবি ঘাট, এই চাবির ঘাটে মনে হয় 2 থেকে 5 দিনও কখনো মনে হয় চাবিটা খোলে নাই। যে বাইকটি চালাইছে নিজের সন্তানের মতো করে এই বাইকটি সে চালাইছে। একদম দেখেন এখান থেকে শুরু করে একদম শেষ অবধি আমি আবারও ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাচ্ছি, একদম সুপার সুপার ফ্রেশ সুপার। এখন আমি দেখাবো চেন কাভার। চেন কাভারটা দেখেন, কোনো প্রকার দাগ বা ভাঙ্গা বা জং কোনো কিছুই নাই, একদম ফ্রেশ। এখন এই অংশ থেকে শেষ অবধি এই যে 125 সিসি যে লোগো এখান পর্যন্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম নিখুঁত নতুনের মতো। পুরাতন বাইক হলেও কখনো আপনারা বুঝতে পারবেন না যে এই বাইকটি পুরাতন। তো এই বাইকটি যে কোনো জেলায় থেকে আপনারা নাম্বার করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন নাম্বারবিহীন এবং নাম চেঞ্জ সহ আমাদের শোরুম থেকে আপনাদেরকে নাম চেঞ্জ করে দেওয়া হবে। এবং পিছনকার লাইট এবং সিগন্যাল লাইট একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এখন আমি এখান থেকে শুরু করে শেষ অবধি দেখাবো, কোনো প্রকার কোনো কোথাও কোনো খুঁত বা ভাঙ্গা বা কোনো কিছু দাগ নেই, এখনো নতুনের মতোই গেট আপ রয়েছে।
এবং আমি এখন দেখাবো আপনাদেরকে সাইড কাভার। সাইড কাভারটা দেখেন একদম ফ্রেশ, একদম নতুন মতো। এই বাইকটি কেন নতুন বলবো আমি আপনাদেরকে দেখি। এই যে দেখেন, কোনো প্রকার ইঞ্জিনে কোনো প্রকার নাট খোলা নাই, এই যে দেখেন নতুন, এবং কোনো প্রকার দাগ বা কোনো কিছু নাই, একদম ফ্রেশ। ইঞ্জিল বরাবর সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। তো এই বাইকটি এই সাইডের আপনারা যে টাঙ্কিটা দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটিফুল, নতুনের মতো। আমার চেহারা সুতন দেখা যাচ্ছে, তাহলে বুঝছেন এই বাইকটি কত নিখুঁত এবং কত নতুন। তো এই বাইকটির সাইড হ্যান্ডেল এবং চাপা সুইচ সহ আমি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এবং হ্যান্ডেলের যে হিরো ডিসকভার গাড়ি যে এই একটা সাদা হ্যান্ডেল, এটা সবসময় এরকমই থাকে। এবং এখন আমি দেখাবো ডিজিটাল মিটার। মিটারটা আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 2591 কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক। আমি এই বাইকের সম্পূর্ণ এই পিছনকার সম্পূর্ণ অংশটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, দেখেন একদম সুপার ফ্রেশ। এখন আমি আপনাদেরকে এই বাইকটির মূল্য রাখছি আমরা 1,38,000 টাকা। 23 24 22-23-এর মডেল, ঠিক আছে, 22-23-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি রয়েছে। এই বাইকটির মূল্য রাখছি 1,38,000 টাকা। যারা এই বাইকটি নেবেন এলাহি বাইক কর্নারে এসে অসংখ্য বাইক আপনারা দেখতে পাচ্ছেন, অসংখ্য বাইক নিয়ে যেতে পারবেন এবং সুপার ফ্রেশ। এবং আমরা সম্পূর্ণ জেলাতে আমরা কুরিয়ার মাধ্যমে 10,000 টাকা অগ্রিম নিয়ে আমরা বাইকটা ক্রয় করে মানে হোম ডেলিভারি দিয়ে থাকি।